আসসালামু আলাইকুম। ভিন্ন মতাদর্শের যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। আমি রাহাদুর রহমান রিকি, পড়াশোনা করছি গোপালগঞ্জ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজ গোপালগঞ্জে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের জুনিয়র বৃত্তি যে পরীক্ষা হবে এই ক্লাস 8-এর, তো তাদের যে নম্বর বিভাজনটা, মানে টোটাল যে 400 মার্কের পরীক্ষা হবে, বাংলাতে 100, ইংরেজিতে 100, গণিতে 100 এবং সমাজ এবং বিজ্ঞান মিলিয়ে হবে 100 মার্কের, টোটাল যে 400 মার্কের। তো আমরা প্রত্যেকটা যে পার্ট আছে সাবজেক্ট ওয়াইজ আমরা একটু নম্বর যে বিভাজনটা আছে, কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে সেটা আমরা দেখব। তো প্রথমে একটু মানে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমার একটু ঠান্ডা লেগেছে, যার জন্য মানে কথার ভয়েসটা একটু মানে শুনতে একটু সমস্যা হতে পারে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো শুরু করা যাক। তো আমাদের যে বাংলা যে সাবজেক্টটা, সেই বাংলা সাবজেক্টের যে নম্বর বিভাজন, এটা আমরা জেনেছিলাম যে এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমরা জেনেছিলাম যে টোটাল 100 নম্বরের পরীক্ষা হবে। তো আমরা এইটা নিয়ে টোটাল আমাদের 4টা ভিডিও যাবে। বাংলা সাবজেক্টের উপর আজকে একটা যাচ্ছে, সামনে যাবে গণিতের উপর একটা, ইংরেজির উপর একটা এবং বিজ্ঞান এবং সমাজ মিলে একটা ভিডিও। টোটাল এই যে 4টা ভিডিও আমাদের যাবে। আমাদের যে টোটাল যে নম্বর যে বিভাজনটা আছে, তোমরা এই ভিডিওগুলো দেখলে এটা সম্পর্কে তোমরা বিস্তারিত জানতে পারবে। তো তোমাদের বাংলা প্রথমে বাংলাতে তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে এবং এখানে তোমার সময় দেওয়া হবে কত, 3 ঘন্টা। তো এই 100 মার্কের ভিতরে প্রথমে আমরা জানি তোমার বহু নির্বাচনী এমসিকিউ থেকে আসবে 20 মার্ক, সৃজনশীল থেকে আসবে 40 মার্ক, বর্ণনামূলক প্রশ্ন থেকে আসবে 10 মার্ক এবং নির্মিতি অর্থাৎ এই যে বাংলা দ্বিতীয় পত্রের যে লেখা আছে, নির্মিতি অংশটা আছে, সেখান থেকে আসবে হচ্ছে 30 মার্ক। তো প্রথমে আসি আমরা যে বহু নির্বাচনী অংশ, সেখানে কোন কোন পার্ট থেকে এমসিকিউ আসবে। তো সেখানে গদ্য অর্থাৎ গল্প থেকে আসবে 5টা এমসিকিউ, কবিতা থেকে আসবে 5টা এমসিকিউ এবং তোমার ব্যাকরণ যে অংশটা আছে এখান থেকে আসবে টোটাল মানে 10টা এমসিকিউ। এই তোমার হবে হলো এই যে 20টা, এই 20টা এমসিকিউ থেকে তোমার প্রত্যেকটা এমসিকিউতে কয় মার্ক, 1 মার্ক করে তোমার এই গদ্য থেকে 5, কবিতা থেকে 5 এবং ব্যাকরণ অংশ থেকে 10, এই টোটাল 20 মার্কের তোমার কি এমসিকিউ পরীক্ষাটা হবে বহু নির্বাচনী অংশটা। এরপর আমরা যেটা আসি সেটা হচ্ছে আমাদের সৃজনশীল অংশ। সৃজনশীল অংশ তোমার সৃজনশীল পরীক্ষা হবে কত মার্কের, 40 মার্কের। সেখানে তোমার গদ্য থেকে 2টা থাকবে, কবিতা থেকে 2টা হবে, কবিতা থেকে 2টা থাকবে তোমাদের এই যে 2টা থেকে 2টা এবং 2টা থেকে 2টা। অর্থাৎ আগে যেমন তোমরা সৃজনশীল পরীক্ষা দিয়ে তোমাদের কিন্তু একটা অপশন দেওয়া থাকতো, তোমাদের বৃত্তি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই অপশনগুলো দেওয়া থাকবে না। অর্থাৎ তোমাদের সিলেবাসে তোমাদের প্রশ্নের যে কটা প্রশ্ন আসবে তোমাদের সেই কটা প্রশ্নের আনসার করতে হবে। এরপর রয়েছে বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন মূলত তোমাদের যে আনন্দ পাঠ বই যে বা যে সহপাঠ যে বইটা আছে সেটা থেকে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন করা হবে। তো এই আনন্দ পাঠ থেকে মূলত প্রশ্ন করা হবে এবং একটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, এই একটা বর্ণনামূলক প্রশ্ন থাকবে, তোমাদেরকে একটাই আনসার করতে হবে। এই বর্ণনামূলক প্রশ্নের আবার দুইটা অংশ, একটা হচ্ছে ক, একটা খ। ক অংশের মার্ক হচ্ছে তোমার 3 এবং খ অংশের মার্ক হচ্ছে তোমার 7।
আচ্ছা, এতক্ষণ যে কথাগুলো বললাম যে ভাইয়া আপনি বললেন যে গদ্য থেকে এমসিকিউ আসবে, কবিতা থেকে এমসিকিউ আসবে, সৃজনশীল থেকে গদ্য, মানে গদ্য থেকে দুইটা সৃজনশীল আসবে, কবিতা থেকে দুইটা সৃজনশীল আসবে এবং আনন্দ পাঠ থেকে তোমার একটা বর্ণনামূলক প্রশ্ন আসবে। তো ভাইয়া এই আসলে মানে কোন কোন গদ্য থেকে আসবে বা কোন কোন পদ্য থেকে আসবে এটা নিয়ে তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে। আসলে এটা তোমাদের যে বাংলা যে মেইন যে বোর্ড বইটা দেওয়া হয়েছে, এই বোর্ড বইয়ের যে কোনো গল্প বা পদ্য বা আনন্দ পাঠের যে কোনো গল্প থেকে তোমার প্রশ্ন হতে পারে। তবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে ন্যূনতম কিছু না কিছু হলেও প্রশ্ন থাকবে। এরপর আসি তোমাদের যে নির্মিত অংশ, সেটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে, সেটা হচ্ছে নির্মিত অংশ তোমাদের মার্ক থাকবে কত? 30 মার্ক। সেটা হচ্ছে তোমার আবেদনপত্র বা পত্র রচনা, চিঠি, যেটাই বলো না কেন, সেখানে থাকবে তোমাদের কত মার্ক? 5 মার্ক। এরপর তোমার সারাংশ অথবা সারমর্ম দুইটা দেয়া থাকবে, দুইটা থেকে যে কোনো একটা লেখা লাগবে, সেখানে তোমার থাকবে হচ্ছে 5 মার্ক। এরপর ভাব সম্প্রসারণ থাকবে, সেখানে থাকবে তোমাদের কত মার্ক? 5 মার্ক। এবং এরপরে তোমাদের সর্বশেষ যেটা থাকবে সেটা হচ্ছে প্রবন্ধ রচনা। শুধুমাত্র এই একটা টপিক যেখানে তোমাদের অপশন দেওয়া থাকবে, অর্থাৎ তোমাদেরকে দুইটা প্রবন্ধ রচনা দেওয়া হবে, সেই দুইটা থেকে তোমাদেরকে কয়টা লিখতে হবে? একটা লিখতে হবে, এবং সেখানে মার্ক থাকবে 15 মার্ক। এই হচ্ছে তোমার নির্মিত অংশে 30 মার্ক। তো এই ছিল মোটামুটি 100 মার্কের যে নম্বর বিভাজন। তো তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিওর কমেন্ট সেকশনে করার অনুরোধ থাকলো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, ধন্যবাদ সকলকে।